নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজকলি দিয়ে চিংড়ি মাছের রেসিপি। পেঁয়াজকলি দিয়ে চিংড়ি মাছ বানানোর জন্য এখানে নিয়েছি আমি পাঁচশো গ্রাম পেঁয়াজকলি। পেঁয়াজকলিগুলোকে এইভাবে কেটে নিয়েছি আর নিয়েছি চারটে মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে এইভাবে সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। আপনারা এই রান্নাটার জন্য কুচো চিংড়িও ব্যবহার করতে পারেন। মাছগুলোকে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মাথাগুলোকে ফেলে দিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো এক স্পুন নুন, দেব অল্প হলুদ। নুন আর হলুদ দেওয়া তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে ভেজে তুলে নেব। আলুগুলোকে এইভাবে একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার তেল থেকে আলুগুলোকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর যে তেলটা ছিল সেই তেলেই আমি রান্নাটা করে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর দেবো এক স্পুন কালো জিরে ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে কোচানো পেঁয়াজগুলোকে দিয়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ কলিগুলোকে দিয়ে দেব। পেঁয়াজ কলিগুলোকে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, ভেজে রাখা চিংড়ি মাছ আর আলু পেঁয়াজকলির সাথে মিশিয়ে নেব।
পেঁয়াজকলির সাথে আলু আর চিংড়ি মাছটা মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো হলুদ, দেবো এক স্পুন লাল লঙ্কা গুঁড়ো আর দেবো এক স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। সমস্তটাকে এবারে ভেজে নেব। সমস্তটাকে ভেজে নিয়ে আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেব কুচনো ধনে পাতা। ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। এইভাবে পেঁয়াজকলি দিয়ে চিংড়ি মাছ রান্না করে ডাল ভাতের সাথে বা শুধু ভাতের সাথেও খেয়ে দেখতে পারেন।